আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি আর্টস গ্রুপের স্পেশাল ক্লাস নিয়ে। ধারাবাহিকভাবে এখন থেকে আমরা চেষ্টা করব আর্টস গ্রুপের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেই গ্রুপ সাবজেক্টগুলো ধারাবাহিকভাবে ডে বাই ডে ক্লাস নেওয়ার এবং লাইন টু লাইন ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়ার এবং সাথে সাথে সেই ক্লাসের পর একটা এইচ ডাব্লিউ দিয়ে তোমাদেরকে সুন্দরভাবে A to Z syllabus complete করার ইনশাআল্লাহ। তো আজকে আমাদের আর্টস গ্রুপের একটা স্পেশাল সাবজেক্ট নিয়ে ক্লাসটা শুরু হচ্ছে, আর সেটা হচ্ছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র। তো আজকের এই ক্লাসের শুরুতেই আমরা একেবারে এই সাবজেক্টের প্রথম যেই অধ্যায় আছে সেই অধ্যায় দিয়ে আমাদের আলোচনা শুরু করব। তো সবাইকে রিকোয়েস্ট করতেছি সবাই ভালো করে পুরো ক্লাসটা দেখবা এবং কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমাকে জানাবা। আর আমার এই ক্লাসটা ইউটিউবে আপলোড করা হবে, তোমাদের কোনো ফ্রেন্ডস যদি এই ক্লাসটা মিস করে ফেলে সবাইকে এই ক্লাসের লিঙ্কটা দিয়ে দিবা, সবাই দেখে নিতে পারবে ইনশাল্লাহ। তো আমরা যেহেতু আর্টসের জার্নি নিয়ে স্বপ্ন দেখা শুরু করতেছি আজকে থেকেই, তো সবাইকে একটু কেয়ারফুলি রেগুলার ক্লাস করতে হবে, রেগুলার ক্লাসে থাকতে হবে এবং আমার কথা মতো আমি যেই যেই কাজগুলো করতে বলবো সেই সেই কাজগুলো করতে হবে। আর আমাদের আর্টসের মূলত গ্রুপ সাবজেক্টগুলো তো ম্যাক্সিমাম মুখস্থ নির্ভর, সেখানে ম্যাথমেটিক অংশ বা ম্যাথমেটিক্যাল টার্ম নেই। তো এই জন্য আমাদের একটু টেকনিক্যালি মুখস্থ করতে হবে, সব কিছু তো মুখস্থ করা পসিবল হয় না। কোন কোন টপিকটা বেশি পড়তে হবে, কোন কোন টপিক কম পড়তে হবে আমি আস্তে আস্তে প্রতিদিনের ক্লাসে বলে দেবো এবং আমি চেষ্টা করবো প্রতিটা লাইন ভালো করে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে কোনোভাবেই তোমাদের কোনো অংশে বুঝতে সমস্যা না হয়। আর অবশ্যই মনে রাখবা, আর্টস গ্রুপের সবাইকে অবশ্যই একটা গাইড লাগবে, প্রতিটা সাবজেক্টেরই গাইড প্রয়োজন। গ্রুপ সাবজেক্ট যে চারটা থাকবে চারটারই গাইড প্রয়োজন। কেন গাইড প্রয়োজন? আমরা যখন মেন বইয়ের প্রতিটা টপিক পড়বো, টপিক শেষ করার পরে সেই টপিক থেকে সৃজনশীল প্রশ্ন উত্তর করতে হয় কেমনে, সেই দক্ষতা আমি সৃজনশীল প্র্যাকটিসের মাধ্যমে অর্জন করতে পারবো। তো সৃজনশীল প্রশ্নর উত্তর সহ আমাদের টেস্ট পেপার বলো বা গাইড বলো সুন্দরভাবে সাজানো থাকে। তো আমাদের সকলেরই কিন্তু গাইড কিনতে হবে। তো যাদের এখনও গাইড কেনা হয় নাই খুব দ্রুত গাইড কেনার চেষ্টা করবা। আর যদি একেবারেই প্রবলেম হয়ে যায় আমি চেষ্টা করব তোমাদেরকে গাইডের কিছু কিছু অংশের ছবি তুলে, সৃজনশীল অংশের ছবি তুলে দেওয়ার জন্য, যেগুলো তোমরা একটু বাসায় বসে বসে প্র্যাকটিস করবে ইনশাল্লাহ। তো তাহলে চলো আমরা আজকে আমাদের এই পৌরনীতি ও সুশাসনের ফার্স্ট যে লেকচার আছে, সুপার স্পেশাল লেকচার, এটা দিয়ে আমরা ক্লাস শুরু করি। তো আমরা যে বইটা ফলো করে পড়াবো সেটা হচ্ছে আমাদের অক্ষরপত্র প্রকাশনী, ডক্টর মোহাম্মদ আবুল ওয়াদুদ ভুইয়া যে স্যার, সেই স্যারের লেখা বই। তো আমরা আমাদের আজকের ক্লাসের প্রথমেই প্রথম অধ্যায় থেকে আমাদের জার্নিটা শুরু করি। তো আমাদের এই যে প্রথম পত্র পৌরনীতি ও সুশাসন, এর মধ্যে আমাদের মোট দশটি অধ্যায় আছে। তো প্রথম যে অধ্যায় আছে আমরা সেই অধ্যায় দিয়ে আজকে আমরা শুরু করব। তো আমরা হয়তো বা অনেকেই এই অধ্যায় সম্পর্কে আগে জান ধারণা নিয়েছি বা ধারণা ছিল আমাদের অনেকেরই। তারপরও আমাদের আজকে যেহেতু ধারাবাহিক ক্লাস প্রথম দিক থেকে শুরু করব, তো আমরা প্রথম অধ্যায়ের যে নামটা পৌরনীতি ও সুশাসন পরিচিতি, এটা দিয়ে আমরা ক্লাস শুরু করব।
তো অধ্যায়ের শুরুতে আমাদের একেবারে প্রথম পেজের মধ্যে এই অংশটা আমরা দেখতে পাবো, যেখানে আমাদের অধ্যায়ের শুরুতে একটা চিত্র দেওয়া থাকবে, হয়তো বিখ্যাত কোনো বিজ্ঞানী বা মনীষীর চিত্র, এবং সেই অধ্যায়ের শুরুতে একটা আর্টিকেল লেখা থাকবে ছোট করে। এই আর্টিকেলটা আমরা পড়ব। তো চলো আমরা এই অধ্যায়ের যে আমার সূচনা লগ্ন থেকে যা যা বলা হচ্ছে সেখান থেকে একটু পড়ে আমরা ভেতর দিকে পড়া স্টার্ট করি। তো আমাদের প্রথম যে অধ্যায়, এই অধ্যায়ের নাম আমরা সবাই দেখতে পাচ্ছি, অধ্যায়টার নাম হচ্ছে পৌরনীতি ও সুশাসন পরিচিতি। পৌরনীতি আর সুশাসন বলতে কি বোঝায় এই অধ্যায়টা পড়লে আমরা ভালো করে মোটামুটি বুঝতে পারবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে সবাইকে বলতেছি, সবাই স্ক্রিনটা ভালো করে দেখতে পাচ্ছ কিনা, আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা একটু আমাকে জানাও, একটু কথা বইলো।
Sir, clear.
আচ্ছা, thank you response করার জন্য। তাহলে আমরা এখন যাই নেক্সট। তো আমরা এখন এই অধ্যায়ের যে আমাদের একটা আর্টিকেল আছে, মূল কথা, সেই মূল কথাটা একটু পড়ে আমরা অধ্যায়ের মেন অগ্রযাত্রা শুরু করি। তো আমি একটু জুম করতেছি, জুম করে দেখাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। আমি তোমাদেরকে ভালো করে পড়িয়ে দিব, তোমরা জাস্ট দেখবা, কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা আমাকে বলবা, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো আমরা শুরু করি। আমাদের এখানে আর্টিকেলটা শুরু হচ্ছে, মানুষ একই সাথে সামাজিক ও রাজনৈতিক জীব। আমরা কিন্তু বসবাস করি সমাজে, সমাজে বসবাস করলে আমার কিন্তু রাজনীতি করতে হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই পৃথিবীতে যখন ছিলেন তার সময়কালে, তখনও কিন্তু আরব দেশে রাজনীতি ছিল, ইসলামিক শাসন ব্যবস্থা ছিল। অর্থাৎ মানুষ যখন সমাজে থাকে সে একটা সামাজিক জীব হয়, আর সামাজিক জীবের পাশাপাশি সে রাষ্ট্রে যখন কাজ করে, রাষ্ট্র নিয়ে পরিচালনা করে, রাষ্ট্রের দায়িত্ব পালন করে, তখন তাকে বলা হয় রাজনৈতিক বিষয়, রাজনৈতিক। তো আমরা অবশ্যই রাজনৈতিক জীবও হই। আমরা সমাজে বসবাস করি, এই ক্ষেত্রে আমরা সামাজিক জীব। আর যেহেতু আমাদের রাজনীতি নিয়ে কাজ করতে হয়, রাজনীতি মেনে চলতে হয় সমাজের জন্য, আমরা কি রাজনৈতিক জীবও একই সাথে। সবাই কি লাইনটার অর্থ বুঝতে পারছো বা ব্যাখ্যা বুঝতে পারছো? একটু কথা বইলো। আরিফ, মারুফা, রেসপন্স করো। আচ্ছা, তাহলে চলো এখন আমরা যাই নেক্সট। সমাজবদ্ধ হয়ে বাস করা মানুষের ধর্ম। আমরা সবাই সমাজবদ্ধ হয়ে বসবাস করি, তাই মানুষ পরিবার গঠন করে সমাজবদ্ধ হয়ে বাস করে। যেই লাইনটা আমার বুঝতে একটু সমস্যা হবে সেই লাইনের ব্যাখ্যা আমি দিব, যেগুলো তোমরা বুঝতে পারবে সেগুলোর ব্যাখ্যা বেশি বলবো না, জাস্ট পড়ে যাবো আমি। তো চলো শুরু করি। আবার প্রয়োজনে মানুষ স্থানীয় জাতীয় সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রবেশ করে। আমরা জানি, আমরা যদিও এদেশের নাগরিক, আমরা কিন্তু বিভিন্ন কাজকর্মে ঘুরতেও কিন্তু দেশের বাইরে যাই, অর্থাৎ আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের কি হয়, বিচরণ হয়। আর এ কারণে একজন মানুষকে রাষ্ট্রীয় পরিমণ্ডলে একজন নাগরিক হওয়ার পাশাপাশি তিনি হয় বিশ্ব সমাজের একজন সদস্য।
যখন একটা মানুষ নিজ দেশ থেকে অন্য দেশে চলে যায় তখন কিন্তু ওই বিভিন্ন দেশের সে একটা অংশ হয়ে যায়। এজন্য মানুষকে রাষ্ট্রীয় নাগরিক বলে এবং তার পাশাপাশি আন্তর্জাতিক সমাজের সদস্য বলে। আন্তর্জাতিক মানে হচ্ছে পুরো বিশ্বের মধ্যে একটা অংশ। আন্তর্জাতিক মানে হচ্ছে কি পুরো বিশ্বের বাইরের যত দেশ আছে, এই নিজের দেশ সহ সব কিছু। তো আন্তর্জাতিকের মধ্যে একটা সদস্য আমি হয়ে যাই যখন আমি নিজ দেশ থেকে অন্য দেশে চলে যাই। দেখো তো লাইনটা বুঝতে পারলা কিনা এতটুকু? এই লাইনটা বুঝতে পারছো? এই যে এই লাইনটা।
স্যার।
আচ্ছা, তাহলে এখন আমরা যাই নেক্সট, পরবর্তী অংশে খেয়াল করবা। তো একজন নাগরিক যেমন রাষ্ট্র প্রদত্ত অধিকার ও সুযোগ সুবিধা গ্রহণ করে, ঠিক তেমনি রাষ্ট্রের কিছু নিয়ম কানুনও তাকে মেনে চলতে হয় বা বাধ্য হয়, মেনে চলতে বাধ্য থাকে সে। আমরা যখন রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করি, রাষ্ট্রের কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো আমাদের মেনে চলতে হয়, এটা আমরা সবাই জানি। আচ্ছা, তারপর হচ্ছে যার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় মূলত রাষ্ট্র নামক বাস্তব সংগঠনের সৃষ্টি হয়েছে। এসব বিষয় পৌরনীতি ও সুশাসনে আলোচিত হয়। মানে পৌরনীতি ও সুশাসনের মধ্যে রাষ্ট্র নিয়ে কাজ করা হয়, রাষ্ট্রের মধ্যে আমাদের কী কী কাজ থাকে, রাষ্ট্রে আমরা কীভাবে চলাফেরা করি, এগুলো নিয়ে আলোচনা করা হয়। এই জন্য পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলে। একজন নাগরিক সমাজে কীভাবে চলবে সেই বিষয়ে যে জ্ঞান, সেটাই হচ্ছে আমার পৌরনীতি। এটি নাগরিককে রাষ্ট্র সম্পর্কিত বিভিন্ন বিষয়াদি দায়িত্ব সম্পর্কে তাত্ত্বিক জ্ঞান দান করে পৌরনীতি। আর সুশাসন পৌরনীতির তাত্ত্বিক জ্ঞানটাকে বাস্তবে রূপ প্রদান করে। বাস্তবে রূপ প্রদানের মাধ্যমে উন্মুক্ত, স্বচ্ছ এবং জনকল্যাণকর রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ব্যবস্থা নিশ্চিত করে। অর্থাৎ আমাদের পৌরনীতি হচ্ছে একটা নাগরিকের রাষ্ট্রীয় জ্ঞান লাভ করা একটা বিষয়, আর সুশাসন হচ্ছে সেই জ্ঞানটাকে বাস্তবিক অর্থে প্রয়োগ করা হয়। বাস্তবিক অর্থে এই জ্ঞানটা কেমনে মেনটেন হয়, কীভাবে বাস্তবিক অর্থে কাজটা করে, এটাই সুশাসন করে। এরপরে বলতেছে নাগরিক জীবনকে সুষ্ঠু ও সুন্দর এবং নিরাপদ করাই পৌরনীতি ও সুশাসনের মূল উদ্দেশ্য বা মুখ্য উদ্দেশ্য। পৌরনীতি ও সুশাসনের মেইন উদ্দেশ্যটা কি? একটা মানুষকে তার রাষ্ট্রের মধ্যে সুন্দরভাবে নিরাপদভাবে জীবনযাপন করানোটাই হচ্ছে পৌরনীতি এবং সুশাসনের মুখ্য উদ্দেশ্য। আর এই লাইনটা আমাকে মনে রাখার চেষ্টা করতে হবে পরীক্ষায় আসার মতো। তো এই পর্যন্ত যে আলোচনাগুলো করা হলো, যে কথাগুলো বলা হলো, বুঝতে পারলা কিনা একটু আমাকে জানাইও। আরিফুল আর হচ্ছে মারুফা যতটুকু শুনছো বুঝতে পারছো কি মোটামুটি যা বলা হইলো? হ্যাঁ, আরিফুল, মারুফা, আচ্ছা মারুফা একটু কথা বলো, মারুফা একটু কথা বলো, বুঝতে পারলা কিনা?
জি স্যার। জি স্যার।
মারুফার রেসপন্স আমি পাই নাই। আচ্ছা যাই হোক, আমরা তাহলে নেক্সট যাই। আমরা এখন শুরু করি আমাদের অধ্যায়ের যে মূল আলোচনা আছে পৌরনীতি এবং সুশাসন, সেটার মধ্যে। তো আমরা কিছু আর্টিকেল দেখতে পাবো। আমাদের এখানে পৌরনীতি সম্পর্কে কিছু কথা বলা হবে, পৌরনীতি কাকে বলে, পৌরনীতি বিষয়টা কি, ইটিসি ইটিসি। তো আমরা আস্তে আস্তে সব বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো একটু ওয়েট করো, আমি এটা দেখাচ্ছি। আমাদের পরবর্তী পেজে আলোচনা হচ্ছে এটা, সবাই একটু খেয়াল করো, যদি না বুঝো আমাকে জানাও, আমি একটু জুম আউট করে দেখাচ্ছি।
একটু সেট করে নিই, একটু ওয়েট করো। তোমরা একটু আমাকে জানাও যে তোমরা বাহির থেকে স্ক্রিন যে দেখতেছো, স্ক্রিনটা কি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা সবার এখানে?
না স্যার, বলা।
ক্লিয়ার? ঘোরা লাগতেছে? আচ্ছা, হয়তো বা আরিফুর নেট সমস্যার কারণে হইতে পারে এরকম। আমার নেট ঠিক আছে এখানে, আমার তো নেট স্পিড যথেষ্ট ভালো আছে। আমি জাস্ট বলতেছি, বুঝাচ্ছি, সমস্যা নাই। ক্লাস রেকর্ড চলতেছে তো, রেকর্ড ক্লাসটা থাকবে ইউটিউবে, দেখা যাবে ইনশাল্লাহ, আশা করি বুঝতে পারবা ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা শুরু করতেছি। পৌরনীতির ধারণা, এটা আমাদের প্রথম কনসেপ্ট, পার্ট ওয়ানের আলোচনা। পৌরনীতির ইংরেজির প্রতিশব্দ হচ্ছে সিভিক্স। একটু উচ্চারণ করবা, civics, C I V I C S, civics. একটু উচ্চারণ করো তো, পৌরনীতিকে ইংরেজিতে কি বলে? এটা কনঙে আসে, প্রচুর ভাইরাল একটা প্রশ্ন। পৌরনীতিকে ইংরেজিতে বলা হয় সিভিক্স, সিভিক্স, মনে রাখবা সিভিক্স।
সিভিস।
আচ্ছা, উচ্চারণটা করবা সবাই। সিভিক্স শব্দটি দুইটা শব্দে ভাগ হইছে, এই দুইটা শব্দ ল্যাটিন শব্দ। প্রথম যে শব্দ সেটা হচ্ছে গিয়ে তোমার civis, C I V I S, civis, আর পরবর্তী শব্দ হচ্ছে সিভিটাস। সিভিস এবং সিভিটাস, সিভিস এবং সিভিটাস মিলে তৈরি হয়েছে সিভিক্স। এই পর্যন্ত যে ব্যাখ্যাটা দিয়ে আসলাম, সিভিক্স কীভাবে আসছে, কোন কোন ল্যাটিন শব্দ যোগ হয়ে সিভিক্স আসছে, বুঝতে পারছো সবাই? আরিফুল, মারুফা, অমি, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে সিভিস অর্থ হচ্ছে নাগরিক, নাগরিক মানে আমরা মানুষ, জনগণ। আর সিভিটাস অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। নগর রাষ্ট্র মানে নগর কেন্দ্রিক যে রাষ্ট্র গড়ে ওঠে তার নাম নগর রাষ্ট্র। সুতরাং শাব্দিক অর্থে সিভিক্স বলতে আমরা বুঝব বা পৌরনীতি বলতে বুঝব নগর রাষ্ট্রে বসবাসরত নাগরিকদের আচরণ ও কার্যাবলী সংক্রান্ত বিজ্ঞান। অর্থাৎ নগরে যে রাষ্ট্র তৈরি হয় সেই রাষ্ট্রে মানুষ যে জীবনযাপন করে সেই জীবনযাপনের জন্য মানুষের যে বিজ্ঞানটা গড়ে ওঠে, যেই কার্যাবলীটা গড়ে ওঠে, সেটাই হচ্ছে আমাদের পৌরনীতি বা সিভিক্স। তো উৎপত্তিগত অর্থে নগর ও নগরবাসী সম্পর্কিত রীতিনীতি, আচার অনুষ্ঠান নিয়ে জ্ঞানের যে শাখা গড়ে উঠেছে তাই পৌরনীতি। অর্থাৎ আমাদের নাগরিকদের জীবন আচার্য, নাগরিকের সমাজে চলার জন্য কি কি জ্ঞান লাগবে, কি কি দায়িত্ব কর্তব্য আছে, এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করা হয় তাকেই বলা হয় পৌরনীতি। সংস্কৃত ভাষায় নগরকে বলা হয় পুর বা পুরী। নগর, নগরকে বলা হয় পুর বা পুরী, যে শহর বলি না, শহর, শহরটা হচ্ছে পুর বা পুরী। আর নগরের অধিবাসীগণ মানে নগরে যে বসবাস করি আমরা মানুষ, আমাদেরকে বলা হয় পুরাবাসী। সংস্কৃত ভাষায় এই দুটা কথা মনে রাখবা, সংস্কৃত ভাষায় নগরকে বলা হয় পুর বা পুরী, আর নগরের মধ্যে যে মানুষগুলো বসবাস করে তাকে বলা হয় পুরাবাসী।
পুরবাসী বলে আর কি। তো এতটুকু বুঝতে পারলা কিনা তোমাকে জানাইও, আমি একটু রেসপন্স চাচ্ছি সবার কাছ থেকে, যতটুকু পড়াইছি যতটুকু পড়তেছি বুঝতে পারতেছো কিনা তোমাকে বললে ভালো হইতো। তো এতটুকু বুঝতে পারছো কিনা? নগরকে বলা হবে পুর, আর নগরে যারা বসবাস করবে তাদেরকে বলা হবে পুরবাসী।
জি স্যার, আমি বুঝতে পারছি।
এজন্যই বাংলায় নাগরিক জীবনের অপর নাম হচ্ছে পৌরজীবন। নাগরিক মানে হচ্ছে পৌর, আর জীবন তো জীবন, এই জন্য পৌরজীবন। আর নাগরিক জীবনের সম্পর্কিত বিদ্যার নাম হচ্ছে পৌরনীতি। ওকে, তো এরপরে আমরা যাচ্ছি নেক্সট। প্রাচীন গ্রিসের অ্যাথেন্স, স্পার্টা, রোডস প্রভৃতি ছিল এক একটি নগর রাষ্ট্র। মানে প্রাচীন গ্রিসে আমাদের নগররাষ্ট্র তৈরি হয়, তো সেই নগর রাষ্ট্রের নাম আছে অ্যাথেন্স আছে একটা, স্পার্টা, রোডস ইত্যাদি। অপরদিকে বৈদিক যুগে এক হাজার খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন ভারতের গঙ্গা ও যমুনা নদীর তীরবর্তী উর্বর সমতল ভূমি এবং হিমালয়ের পাদদেশে একাধিক ছোট রাষ্ট্র এবং নগররাষ্ট্রের উদ্ভব ঘটে। এটা এটার মানে কি, প্রাচীনকালে একটা যুগ ছিল, সেই যুগের নাম ছিল বৈদিক যুগ। সেই বৈদিক যুগে এক হাজার খ্রিস্টপূর্বে বিভিন্ন নদীর তীরে, গঙ্গা নদীর তীরে মানে পদ্মা নদীর তীরে, যমুনা নদীর তীরে বিভিন্ন ছোট্ট ছোট্ট রাষ্ট্র তৈরি হয়। তো সেই রাষ্ট্রের কথাগুলো এখানে বলছে। এগুলোর মধ্যে স্পেসিফিক কিছু রাষ্ট্র হচ্ছে বৈশালী, বিজ্জি, নদীর, কাশী, মগধ, গান্ধার, চেদি ইত্যাদি। মানে প্রাচীনকালে পদ্মা নদীর তীরে, যমুনা নদীর তীরে যেই নগরগুলো গড়ে উঠেছিল সেই নগরের কিছু উল্লেখযোগ্য নাম এখানে দেওয়া আছে। জাস্ট এগুলো একটু পড়বা, এখানে তেমন কিছু প্রয়োজন নাই মুখস্থ করার। এতটুকু লাইন যে আলোচনা করলাম বুঝতে পারলা কিনা একটু আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী অংশ বৌদ্ধিক এবং আদি বৌদ্ধ এবং জৈন সাহিত্যে এই নগর রাষ্ট্রগুলোর উল্লেখ পাওয়া যায়। নগররাষ্ট্রের বাসিন্দাদের মধ্যে যারা রাজনৈতিক অধিকার ভোগ করত, অর্থাৎ রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করত, শুধুমাত্র তাদেরকেই নাগরিক বলা হতো। এই লাইনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমাদেরকে মনে রাখতে হবে যে কোন কোন যুগে নাগরিক কাদেরকে বলা হইতো। আমরা কিন্তু এখনকার যুগে সবাই নাগরিক। আমি যে মানুষটা আছি, আমি যদি সমাজের জন্য কোনো কাজ নাও করি, আমি কিন্তু নাগরিক থাকবো। একটা শিশু বাচ্চা যে জন্মগ্রহণ করতেছে মাত্র বা ভূমিষ্ঠ হয়েছে যে বাচ্চাটা, সেই বাচ্চা কিন্তু রাষ্ট্রের জন্য কোনো কাজ করতে পারে না। কারণ কি, সে মাত্র জন্মগ্রহণ করছে, তার বেড়ে উঠতে সময় লাগবে, বড় হইতে সময় লাগবে, তারপরে সে রাষ্ট্র নিয়ে কাজ করবে। কিন্তু আদিমকালে, প্রাচীনকালে বৈদিক এবং আদি বৌদ্ধ যে অবস্থা ছিল প্রাচীন আমলে, সেই অবস্থায় নাগরিক সবাইকে বলা হইতো না। যে সকল মানুষ রাষ্ট্র পরিচালনা করতে পারত, রাষ্ট্রের জন্য কাজ করতে পারত, শুধুমাত্র তাদেরকে নাগরিক বলা হইতো, আর বাকিদেরকে নাগরিক বলা হইতো না। এটা প্রাচীনকালে ছিল, এখনকার অবস্থা এটা নাই। এখনকার অবস্থায় সবাইকে নাগরিক বলা হয়, কিন্তু প্রাচীনকালে যারা রাষ্ট্রের জন্য কাজ করতে পারত তাদেরকে বলা হইতো নাগরিক।
এই লাইনের ব্যাখ্যাটা বুঝতে পারছো সবাই? একটু কথা বলো।
জি স্যার।
সাপোজ তুমি সমাজের জন্য কাজ করতে পারতেছো না, তার মানে তুমি একটা নাগরিক না, তুমি হচ্ছে কি একটা অপ্রকৃত মানুষ বা নাগরিক বা নগরে কোনো কিছুই না, তুমি নগর থেকে বিচ্ছিন্ন। আর সেই আমলে, প্রাচীন আমলে দাস ছিল, দাসী ছিল, নারী ছিল, বিদেশি পর্যটক ছিল, তাদেরকে কখনোই নাগরিক বলা হইতো না। এটা অনেকটা দুঃখজনক হলো সত্যি যে প্রাচীনকালে নাগরিক নারীরা ছিল না, শুধু পুরুষরাই নাগরিক ছিল। মনে রাখবা, প্রাচীন আমলে শুধু পুরুষরাই ছিল নাগরিক, কখনোই নারীদেরকে নাগরিক বলা হইতো না। কথা মনে থাকবে? এতটুকু বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তো এরপরে এরপর মনে রাখবা বিষয়গুলো, কারণ এগুলো আমাদের ইতিহাস।
জি স্যার।
কখন থেকে নাগরিক শুরু হয়, সে আমার নাগরিকটা কারা ছিল, কীভাবে নাগরিক গণনা করা হতো, আর এখন কীভাবে নাগরিক গণনা করা হয়, এগুলো মনে রাখতে হবে। এরপর হচ্ছে যে কালের প্রবাহে আধুনিক ও আধুনিক যুগে নাগরিকতা ও রাষ্ট্রের ধারণায় অনেক পরিবর্তন ঘটেছে। মানে যত সময় যাচ্ছে আমাদের নাগরিকের ধারণা চেঞ্জ হচ্ছে, রাষ্ট্র পরিবর্তন হচ্ছে, নিয়মকানুন চেঞ্জ হচ্ছে, ইটিসি ইটিসি। ক্ষুদ্র নগর রাষ্ট্রের স্থানে প্রতিষ্ঠিত হয়েছে বৃহৎ আকারে জাতীয় রাষ্ট্র। অর্থাৎ আগে ছিল ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র, ক্ষুদ্র ক্ষুদ্র নগর, এখন আস্তে আস্তে সময় পরিবর্তনে নগর বাড়তেছে, রাষ্ট্র বাড়তেছে, নগরের নাগরিকতা বৈশিষ্ট্য সবকিছু চেঞ্জ হচ্ছে, উন্নতর হচ্ছে আস্তে আস্তে। তো এই ছিল আমাদের আজকের মতো প্রথম ক্লাসের সর্বশেষ অংশ। তো সবাইকে বলতেছি একটু আমাকে জানাও যে সবাই পুরো ক্লাসটা মোটামুটি ভালো করে বুঝতে পারলা কিনা। নাগরিক সম্পর্কে ধারণা পেলাম আমরা, পৌরনীতি সম্পর্কে ধারণা পেলাম, সবাই এতটুকু বুঝতে পেরেছো? এটা আমাকে জানাও, রেসপন্স করো। আরিফ, মারুফা,
জি স্যার, বুঝতে পারছি।
অমি, thank you. তো তোমাদের বাড়ির কাজটা বলতেছি। বাড়ির কাজটা হচ্ছে এই যে আমি দুটা পেজ পড়াইছি, এই দুটা পেজ থেকে, very good, thank you, response করছো, খুশি হলাম।
জি স্যার। জি স্যার। G sir.
বাড়ির কাজটা বলতেছি, বাড়ির কাজটা হচ্ছে এই দুইটা পেজ থেকে তোমরা পাঁচটা এমসিকিউ উত্তর সহ লিখে আমাকে আগামীকালের মধ্যে জমা দিবা। এটাই বাড়ির কাজ। বাড়ির কাজটা বলতেছি, যারা ইউটিউব থেকে দেখতেছো তোমাদেরকে বলতেছি, বাড়ির কাজটা হচ্ছে এই দুই পেজে যা যা পড়াইছি পাঁচটা এমসিকিউ প্রশ্ন সহ উত্তর সহ লিখে আমাকে জমা দিবা, আমি দেখবো হয়েছে কিনা। ব্যাস, এইভাবেই তোমরা রেগুলার পড়তে থাকো, তোমাদের ইনশাল্লাহ প্রতিটা সাবজেক্টের সিলেবাস সুন্দরভাবে কমপ্লিট হবে। আর গাইড থেকে কোন অংশ পড়তে হবে আমি পরে দাগিয়ে দিব, সেটা মুখস্থ করলে হয়ে যাবে, আর কোনো প্যারা নাই ইনশাল্লাহ। এভাবে তুমি যদি রেগুলার করো বা পড়ো আমার কাছে,
স্যার শুধু শুধু এমসিকিউ, শুধু এমসিকিউ।
হ্যাঁ শুধু এমসিকিউ আর কিছু না। আর সংজ্ঞা যদি থাকে সংজ্ঞা আমি পরে দাগা দিব, সেগুলো পড়ে নেবো। শুধু এমসিকিউ তুমি ইয়া করবে, আমি যেগুলো বলছি গুরুত্বপূর্ণ সেই লাইনগুলো এমসিকিউ টাইপ আকারে মনে রাখবা বা এমসিকিউ লিখে আমাকে দিবা। উত্তর প্রশ্ন লিখবা, উত্তর লিখবা, এক কথায় যে ক নং উত্তর লিখে না ওরকম আর কি উত্তর লিখে আমাকে জানাবা। সবাই কি বাড়ি পড়াটা বুঝতে পারছো? এই যেগুলো বুঝতে পারছো এটা আমাকে জানাইও।
ঠিক আছে স্যার।
জি sir.
Okay, thank you so much. তো নেক্সট ক্লাস থেকে সবাইকে, সকল ফ্রেন্ডদেরকে নিয়ে ক্লাস করার চেষ্টা করো। যারা ইউটিউব থেকে দেখতেছো সবাই প্রতিদিন ক্লাস করার জন্য চেষ্টা করো। আজকে পর্যন্তই, ভালো থাকো সবাই। আর রাত এগারোটা দশে আমাদের স্পেশাল ইংরেজি ক্লাস আছে, ন্যারেশন, সেই ক্লাসটা করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।